আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা Nippon America original speaker. এটাও একটা কপিও আছে, এটা অরিজিনাল, দেখতেই পাচ্ছেন। লুপগুলো চাইনিজ একবারে। যেই ম্যাগনেটটা হেভি বড়, ম্যাগনেটটা পুরা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি হবে পুরা। হ্যাঁ, দেখি আমি একটু মাপ দিয়ে। আট ইঞ্চি স্পিকারে ম্যাগনেট পাঁচ ইঞ্চি, কয়েল হবে এটার মনে হয় সম্ভবত দুই ইঞ্চি, এটা আমাদের সঠিক আমরা জানি না, যাই হোক। হ্যাঁ, ম্যাগনেট ফুল পাঁচ ইঞ্চি, ফুল পাঁচ ইঞ্চি। যারা এরকম ভালো স্পিকার খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ভালো মানের স্পিকার আমরা দিতে পারবো। এটা কয়েল দুই ইঞ্চি, হেভি সাউন্ড কোয়ালিটি ভালো এবং অনেক কোয়ালিটি ফুল। দেখতেই বুঝতে পারছেন স্পিকারটা কতটা ভালো হবে। এই ধরনের বেজ স্পিকার বা ভালো মানের লাউড স্পিকার নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন নাম্বারে।